এদের একটা সরকারি অনুদান
দালালের খপ্পরে পড়ে রাশিয়ায় গিয়ে ইউক্রেনের বিরুদ্ধে সম্মুখ সমরে অংশ নিয়ে বন্দুকযুদ্ধে নিহত হন নজরুল ইসলাম। তার মরদেহ দেশে ফিরিয়ে আনার আকুতি জানিয়েছেন স্ত্রী আইরিন আক্তার। তিনি কান্না জড়িত কণ্ঠে জানান,
মাসের তিরিশ তারিখ কথা হয়, ওই দিন ওনার হলো টাকা দেওয়ার কথা ছিল আমাদের। ওখানে যাওয়ার পরে উনি আট বারো তেরো লাখ বা আট লাখ টাকার মতো মানে দেওয়ার কথা ছিল, আমাদের বারো লাখ টাকার মতো পাইছিল। তা আমারে বললো যে আজকে টাকা দেবো। পরে ওই মুহূর্তে ওনারে ওই ইসে ব্যাংকে নিয়ে আসছে। আনার পরে ওই মুহূর্তে স্যারদের কাছে ফোন আসে, যে স্যার নিয়ে আসছিল ওনাদের কাছে ফোন আসে যে আপনি ওদের নিয়ে আসেন, ওদের একটা টিম আমরা ইসে ইউক্রেনের যুদ্ধে পাঠিয়ে দেবো। পরে ইউক্রেনে পরে আমারে বললো যে যাই হোক আজকেই মনে হয় তোমার সাথে আমার শেষ কথা, আর কোনো দিন কথা হবে না, তোমার সাথে আর দেখাও হবে না, আমি মনে হয় আর বাঁচবো না। আমিও কান্নাকাটি করলাম, সেও, আমি বললাম যে হঠাৎ তুমি এই কথা বলতেছো। পরে বললো যে কপাল খারাপ, আমি দালালরে খুব বিশ্বাস করে আসছিলাম, আসার পরে আমি যেই জায়গায় ওরা দালাল সিন্ডিকেট করছে আমার সাথে, আমার এইখানে রাশিয়াতে দিয়ে দিছে, আর্মিতে দিয়ে দিছে রাশিয়ার। এখন আমি কি করব, আমার এখন যুদ্ধে যাইতে হবে, আমি টাকাও পাঠাইতে পারলাম না। মারা যাওয়ার আগে যদি তোমাদের কিছু টাকা দিয়ে যাইতে পারতাম, তাও সে বাংলাদেশে প্রায় আড়াই লাখ টাকা দিন আছে, বলছে ওই টাকাটা অন্তত শোধ দিতে পারতো আর কিছু টাকা যে চলতে পারতো, আমি তাও পারলাম না। আমি তো মরেও মনে হয় শান্তি পাবো না।
নিহত নজরুল ইসলাম রাজবাড়ী সদর উপজেলার রামকান্তপুর চরপাড়া গ্রামের মৃত হাতেম আলী ফকিরের ছেলে। নজরুলের স্ত্রী ও চার কন্যা সন্তান আছে। পারিবারিক সূত্রে জানা যায়, নজরুল সেনাবাহিনীর ল্যান্স কর্পোরাল পদে কর্মরত ছিলেন। দুই হাজার বিশ সালে অবসর গ্রহণের পর ব্যবসায় বড় লোকসান হওয়ায় আর্থিক সংকটে পড়েন।
তুমি আমার মেয়েদের দেখে রেখো, আর আল্লাহর কাছে তোমাদের পাঁচজনরে দিয়ে গেছি, তোমাদের দেখে রাখবে, আল্লাহই দেখবে। আর যে আমি জিজ্ঞেস করলাম তাহলে আমি কিভাবে চলবো, কি নিয়ে থাকবো, পোলাপানরে নিয়ে কি খাওয়াবো, কয় আল্লাহই চালাবে, আল্লাহই তোমার দেখবে। এই শেষ কথা, ওনার সাথে আমার আর কথা।
পরে দালাল ফকির মণ্ডল ও জসিমের প্রলোভনে তিনি দুই হাজার পঁচিশ সালের আটাশ ফেব্রুয়ারি রাশিয়ার উদ্দেশ্যে যাত্রা করেন। সেখানে তাকে এক মাস সামরিক প্রশিক্ষণ নিতে বাধ্য করা হয়।
ব্যবসায় লস খেয়ে চলে যায়, বিদেশ চলে যায় আর কি দালালের মাধ্যমে। তো এখন এই মুহূর্তে আমাদের টাকা পয়সা বা আর্থিকভাবে কোনো দিকে কোনো কিছু নাই। একটু জায়গা ছিল, তেরো লাখ টাকা বিক্রি করছে দালাল, সেটা জানতে পারে তেরো লাখ টাকাই ওনার কাছ থেকে নিছে।
মানে যুদ্ধে পাঠাবে এটা জানে না, কিন্তু ওনাদের যে টাকা দেওয়ার কথা ছিল যে তেরো লাখ টাকা দিয়ে যান, পরে যাওয়ার পর কিছুদিন পর আট লাখ দেবে, আর ওই মাসের বেতন সহ ওনার এখানে কিছু টাকা পাঠানোর কথা, লাখ টাকা পাঠানোর কথা ছিল। এর ভিতরে এসে সেটা উনি যে যখন ওই ব্যাংকের সিরিয়ালে দাঁড়াইছে তখন ওনার ডাক আসছে যে তোমার এখন ইয়ে যাওয়া লাগবে, ডিউটিতে যাওয়া লাগবে। সেই সোর্সে ওনার ডিউটিতে তখন বাবির কাছে অনেক কথা।